বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ছোলা বানিয়েছি আর তান্দুরি রুটি গ্যাসের চুলায় বানাবো। তো বিনা ইস্টে, মানে একদম ইস্ট ছাড়া, ইস্ট লাগবে না তোমার। আর তোমরা চাই ময়দাও বানাতে পারো। আর দেখো কি সুন্দর তান্দুরি রুটি গ্যাসের চুলায় তোমরা বানাতে পারো। দুই রকমভাবে দেখাবো বানানো কীভাবে। এই প্রথমেরটা দেখছো, এটা সকালে ব্রেকফাস্টের জন্য এত সফট আর এত খেতে টেস্ট, কি বলবো। তো চলো রেসিপিটা আমি কি করে বানালাম প্রথমের থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো। এই দুটো, হ্যাঁ, ছোলার সঙ্গে তান্দুরি রুটি তো দারুণ লাগে, বা কুলচা। তো তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। সবার প্রথমেই রাত্রে আড়াইশো গ্রাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এই দেখো ফুলে গেছে কতটা, রাত্রে ভিজিয়ে রাখলে সুবিধা হয়। তো চলো এইবার নিয়ে নেবো আমি একটা কুকার। কুকারের ভিতরে আমি ওই সেই ছোলাটা দিয়ে দেবো, ভিজানো রাখা ভিজিয়ে রাখা ছোলাটা। তোমরা না প্লিজ ভিডিওটা স্কিপ করো না, তোমরা একটুখানি লাইটের কম আছে কিন্তু ভিডিওটা খুবই সুন্দর রেসিপি। এইবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি, জল বেশি দেওয়া যাবে না, ছোলার থেকে একটু উপরে উপরে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই ছোলার ভিতরে আমি সব কিছু দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম আস্ত, দেখতে পাচ্ছ, এখানে কাট লাগিয়ে নিয়েছি আমি। আর এখানে দশ কোয়া মতো রসুন, ঠিক আছে। আর দিয়ে দেবো এর ভিতরে আদা কুচি। একবারে ছোলার ভিতরে দিলে না দারুণ টেস্ট হয় সত্যি। ছোলার সবজিটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরা এর পাগল হয়ে যাবে। আর এই দুটো টমেটো দিয়েছি আমি কাট করে, যেরকম পেঁয়াজ কাট করে নিয়েছি সেম আমি টমেটোটাও কাট করে নিয়েছি, ঠিক আছে। এইবার এইগুলো কি করব, এর ভিতরে এইবার দিয়ে দেবো একটু বড় একটা এলাইচি, আর চারটে দিয়ে দেবো লং, আর একটা তেজপাতা, আর অর্ধেক চামচ লবণ। এবার এগুলো সব মিক্স করে দেব। মিক্স করে দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে মিনিমাম আমি চারটে সিটি লাগাবো, ঠিক আছে। দুটো সিটিতে ডাল হয়ে যায়, কিন্তু ছোলা যেহেতু তিন থেকে চারটে সিটি লাগাতেই হবে। চলো আমরা এইবার এই তোমার নানের জন্য ইয়ে করে নেই। দুই চামচ, ছোটো চামচে দুই চামচ ঘি নিয়ে নিলাম। আর এখানে ছোটো ডাব্বার এক ডাব্বা আমি দই দিয়ে দিচ্ছি। তোমরা বিনা ইস্টে না, ইস্টের থেকে না এটা হেলদি বেশি খেতে, আর বাচ্চাদের যদি দাও না কোনো হেলথের দিক থেকে খুবই পারফেক্ট থাকবে আর খুবই দারুণ রেসিপি। তোমরা ঘরে এইভাবে বানিয়ে খাইয়ে খাইয়ে দেখো বাচ্চাদের। এইবার ছোটো এক ডাব্বা আমরা দই দিয়ে দিয়েছি, এটার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার চিনির পাউডার নিয়ে নিচ্ছি এক চামচ, দারুণ একটা ফ্লেভার আসে, মানে হালকা মিষ্টি মিষ্টি। আর এইখানে দিয়ে দিলাম আমি দুধ আধা অর্ধেক কাপ, আর অর্ধেক কাপ দিয়ে অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ। এবার এটাকে ভালো করে মিক্স করব। তার আগে আমি দিয়ে দেবো ইনো, অর্ধেক অর্ধেক পাতা ইনো। ইস্টের জায়গা তোমরা ইনো দিয়ে বানিয়ে দেখো প্লিজ, একবার রেসিপিটা না বানিয়ে দেখো কি দারুণ লাগে, আর কোনো তোমাদের ক্ষতি করবে না, হেলদি সম্পূর্ণ। এবার এটাকে ভালো করে মিক্স আপ করে নিয়েছি। এবার একটু দুধ দিয়ে দেবো সামান্য এখানে।
এইখানে আমি জল ইউজ করব না, একদম একটু দুধ দিয়ে দিয়েছি। এবার এটা দুধের সঙ্গে একটু মিক্স করে নিলাম, ঠিক আছে। এইবার দেখো এত সুন্দর টেস্ট হবে না কি বলবো, তোমরা নান কুলচে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। এইবার আমি দেখো আমি এখানে ময়দা দিলাম। ময়দা দিলে না কালারটা খুব সাদা সাদা আসে, একদম মার্কেটের মতন হবে। আর যদি আটা দাও একটু কালচে মতন হয়, এই ফারাক। কিন্তু আমি ময়দা দিয়ে আজকে বানাবো। এইবার দেখো আমি ভালো করে এটাকে এক কাপ ময়দা দিয়েছি, এবার ভালো করে নরম করে একটু মেখে নেব। যেহেতু ইনো দিয়েছি না, একটু ফুলে যাবে। এখানে ইস্ট দিলে কি হয় আমি তোমাকে বলছি, ইস্ট দিলে না ডবল ফুলে যায়, যেরকম কেকের দোকানে বেকারিতে বানায়, কিন্তু বাড়িতে সবসময় ইস্ট তো থাকে না, দোকানে থাকে। কিন্তু তোমরা একবার ইনো দিয়ে বানিয়ে খেয়ে দেখো, হেলথের দিক থেকে ঠিক থাকবে আর খেতে অসাধারণ টেস্ট। তো এটা আমি ঢেকে রেখে দেবো একটু ফুলুক, আর ততক্ষণ আমি কি করব ওই ছোলাটা দেখব। এবার ছোলাটা আমি চারটে সিটির পরে কি করেছি, এটা দমে রেখে দিয়েছিলাম, দেখো রিলিজ হয়ে গেল সিটিটা। এইবার আমি এটাকে একটু দেখবো যে কতটা গলেছে। দেখো এই টমেটো পেঁয়াজ কি সুন্দর একদম গলে গেছে, তাই না? তো এইভাবে একবার বানিয়ে দেখো, একদম সফট। এর সঙ্গে কি কি মশলা দিচ্ছি সেটাও দেখো, মশলাটা আরও দুর্দান্ত টেস্ট হবে, ঠিক আছে। এবার দেখো পুরো সফট হয়ে গেছে। যতক্ষণ ছোলা সফট না হয় ততক্ষণ কিন্তু খেতে টেস্ট লাগে না। তো আমি একটা ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি, এর ভিতরে দেখো কিছু দিচ্ছি আমি। এখানে দিচ্ছি এক মুঠ মতো ধনে পাতা, আর দিয়ে দিলাম আমি এখানে কমসে কম দশ পনেরোটা বাড়ি এই বাড়িরই তোমার পুদিনা পাতা, হেভি সুন্দর একটা ফ্লেভার আসে, দুটো কাঁচা লঙ্কা, ঠিক আছে। এবার এটাকে কি করব, আর এখানে দিয়ে দিলাম কাজু চার চার পিস। কাজু দিলে না হেভি ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসবে, দারুণ লাগবে খেতে। আর এতে এখানে একটু দুধ দিয়ে পিসবো, এখানে জল ইউজ করব না, ঠিক আছে। তো চলো এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছ কি সুন্দর মিহি একটা পেস্ট হয়ে গেছে। তো চলো আমার এই মশলাটাও রেডি হয়ে গেছে। আর আগে তো আমি কুকারে সব কিছু দিয়েই নিয়েছি, এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কড়াই হয়ে গেছে গরম। এবার আমি এতে দিয়ে দেবো তেল। তেল আমি এখানে বেশি দেবো না, দুই টিস্পুন আমি তেল দিয়ে দিলাম। তেল হয়ে গেছে বিশাল গরম। এখানে আমি এবার দেখো ফোড়নে কী দিচ্ছি, জিরে দিচ্ছি অর্ধেক চামচ। আর এখানে না আমি হিং দিয়েছি, এটা ভিডিওটা আমি শ্যুট করতে ভুলে গেছিলাম। তো এখানে আমি এক চামচ হিং দিয়ে দিচ্ছি। হিং হ্যাঁ কী হবে, গ্যাস হবে না, টেস্ট দারুণ আসবে। ওই মশলাটা দিয়ে দিলাম, ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কার। এতে কী হবে, ফ্লেভারটা হেভি সুন্দর আসবে। এবার এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ, অর্ধেক চামচের থেকে অর্ধেক চামচ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অর্ধেক চামচ। এইবার এখানে দিয়ে দেবো আমি এখানে তোমার চানা মশলা দেড় চামচ মতন। তোমরা চানা মশলা না দিলে এমনি জিরে ধনে এগুলো মশলা দিতে পারো, কিন্তু চানা মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। ওই মিক্সি জারটা আমি ধুয়ে একটু মশলাটা একটু কষিয়ে নেব।
তোমরা একবার হলেও না বাড়িতে এই ছোলা আর নান একবার বানিয়ে দেখো, দোকানের নান তো ভুলে যাবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম অর্ধেক চামচ, আগেই আমি ছোলাতে লবণ দিয়েছিলাম, কিন্তু এই মশলা হিসাবে লবণ দিলাম, ঠিক আছে। এইবার চলো, এটা দেখো তেল যতক্ষণ না ছাড়বে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দিলাম ওই ছোলাটা, ভালো করে মিক্স করে দিলাম ছোলার সঙ্গে। দেখো একটু ফুটবে, এত খেতে টেস্ট লাগে না সত্যি, তোমরা একবার হলেও একটু বানিয়ে দেখো। কুকারের ভিতরে এবার ঘি দিয়ে দিলাম এক চামচ লাস্টে, আর এইখানে দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসে। তো চলো এই আমার ছোলার তরকারিটা পুরো পারফেক্ট রেডি। এবার আমি এইবার এবার নানটা বানাবো, ঠিক আছে। নান বা কুলচে তোমরা এই দিয়ে নানও বানাতে পারো, কুলচেও বানাতে পারো। এবার আমি চলো এইটা আমি কি করব, এটা দেখতে যাতে সুন্দর হয় তার জন্য কি করব, এইখানে আমি এই একটু আটার মধ্যে একটু ধনে পাতা নিয়ে নিলাম এখানে, হ্যাঁ, তারপর একটু কালো তিল নিয়ে নিলাম, কালো জিরে, সরি কালো জিরে আর ধনে পাতা। এর উপরে এবার এই যে আমি যে তোমার এই ইয়েটা বানিয়েছি তোমার ময়দার লইটা, তা এইটার উপরে কি করব আমি একটু আর রুটির মতন একটু বেলে নেব, ঠিক আছে। দেখো পারফেক্ট আমার বেলা হয়ে গেছে। এইবার আমি একটা তা লোহার তাওয়া নিয়ে নিয়েছি। এইবার এইভাবে, এবার যদি তোমরা বিনা ঘিতে আর এরকম করে না খেতে তো তোমরা হাঁড়ির নিচে এরকম দিয়ে বানাতে পারো। তো আমি এটা কুলচার মতন বানাবো, আর তন্দুরিও বানাতে পারো। দেখো কত সুন্দর ফুলছে, তুমি দেখতে পাচ্ছ। যদি ইস্ট দাও না অনেক ফোলে, কিন্তু এইটা খেতে অসাধারণ টেস্ট। একবার না তোমরা এইভাবে বানিয়ে দেখো, দেখো কি সুন্দর ফুলছে না তো, আর বড় হয়েছে কতটা দেখো। হ্যাঁ, জাস্ট ওইটা কি হবে ইস্টে তোমার একদম এটা একদম মানে ভিতরের মতো রুইয়ের মতন ফুলে যাবে, কিন্তু সবথেকে এটাই বেশি টেস্ট। একবার হলেও না প্লিজ বানিয়ে দেখো। তো হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই রেসিপিটা আমি দিল্লি থেকে ছাড়ছি। তোমাদের যদি একটু পছন্দ হয় তা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কোথা থেকে দেখছো একবার কমেন্ট করো। তো প্রথমেই আমি লুকটা দেখিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমার।